বেলডাঙ্গাতে সত্যি কি বাবরি মসজিদ তৈরি হচ্ছে, এই নিয়ে দাদা কি বলেছেন পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে জায়গাটা, এই যে মসজিদ মসজিদ হবে বলছিল, সবাই বলছে, আবার ভারতবর্ষের গোটা highlight হয়ে গেল, কি বলবেন এটা?
মসজিদ আমার জায়গাতে আমি ঘেরছি এটাকে, হঠাৎ করে ঘেরছে।
কেন হঠাৎ করে খেতে
এই লোক এসে ভাবছে যে এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমি নিয়ে মাপজোক হচ্ছিলো, এখানে বসেছিল।
হ্যাঁ,
যে পাবলিকও হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারাও ভাবছে হয়তো হয়তো এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে। হুম,
আজকে খেতে লাগলেন কেন আজকে?
আজকে ঘেরতে লাগছে যে সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য আমাকে ঘেরতে বাধ্য হচ্ছে।
এবং চাষও করছে।
হ্যাঁ, চাষও করছে এই কারণে করা, অন্য কোনো কারণ না ওখানে
তা হুমায়ুন কবির তো জায়গাটা লিক কিনেছিল না কিনে
না।
হলো যে বলছিল যে এখানে এসে স্পটে তো একদিন এসেছিল।
ও তো ও তো এই ব্ল্যাকমেল করার কাজ, চিটারগিরি করার কাজ তো। আপনাদের মাধ্যম দিয়ে বলছি, এখানে যে লোকাল মসজিদ বা মাদ্রাসা যতগুলো ওয়াদা করছে, কটা ওয়াদা টাকা দিচ্ছে ওকে জিজ্ঞেস করেন তো, জিজ্ঞেস করেন। ও বাবরি মসজিদ নিয়ে যে মুসলিমদেরকে এভাবে খেলা ছিনিমিনি খেলছে এভাবে নিয়ে, তাহলে ওর যদি মুসলিমদের প্রতি এতই দরদ, তাহলে ওই সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্টের কথা বলে যে মুসলিমরা আজকে অন্য রাজ্যে যে মার খাচ্ছে সে খোঁজগুলা নিয়েছে একবারও, তাদের পাশে দাঁড়িয়েছে মুসলিমদের এত দরদ তোর? তাহলে সেটা তো এই কারণে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট আছি, সেভেন্টি পার্সেন্ট আছে বলে আমরা যা খুশি তাই করতে পারি। তাহলে এখানকার মুসলিমরা, হিন্দুরা, বাইরেকার হিন্দুরা ভাবে যে এখানকার হিন্দুরা খুবই বিপদের মধ্যে আছে, সেই হিসাবে তো সেই আক্রোশটা তো আমাদের এখানকার যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা ফেরিগিরি করছে, যারা ব্যবসা করতে যাচ্ছে, যারা রাজমিস্ত্রির কাজ করছে, তারা সেখানে
এই যে কথা বলছিলেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য বলছিলেন
তো সেই পরিযায়ী শ্রমিকরা যে এখানে এই এই থার্টি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট গল্প বললো ভোটের সময়, তো বলার পরে যারা অত্যাচার তো হচ্ছে, এখানে ফিরে আসছে, কাজ পাচ্ছে না, দু তিন মাস তারা লেবার বসেছিল ওখানে, তাদেরকে একবারও খোঁজ নিচ্ছে? তারা আজকে যদি মুসলিমদের কথা ভাবে, ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে এখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুটা এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটা এখানে।
না, এই জায়গাটা কতটা যায়?
ছ বিঘে জায়গা,
তো উনি তো বলছে ছ বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
হ্যাঁ, তো কিনা হয়েছে তো তাকে বলুন, তার ল্যান্ডটা দেখাবে। হুম হুম হুম
তাহলে হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গা তো আমি তো আমি মালিক, আমি যেমন বলছি যে আমার হ্যাঁ আমি আমি না, ওর সাথে কোনো কথাই নাই, কোনো কথা নাই ওর সাথে।
কাউকে কি কাউকে কাউকে বিক্রি করেছিলেন? তাহলে এতদিন প্রতিবাদ করলেন না কেন?
প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে বলেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে, কিংবা এই ইউটিউবার কিংবা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এটা কালকে আমি দেখতে পেলাম সন্ধ্যাবেলা দুটো ইউটিউবার করেছিল বলে, তাইতে আজকে এই এই পদক্ষেপ নিতে বাধ্য হলাম আমি এখানে।
চাষও করছেন তাই?
হ্যাঁ, চাষও করছে এই কারণে।
তাহলে বাবরি মসজিদ কোথায় হচ্ছে?
বাবরি মসজিদ কোথাও হবে সে তাকে জিজ্ঞেস করুন, সে চিটারকে, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে তাকে জিজ্ঞেস করুন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে দুশো কোটি টাকা ফান্ডিং করবে, তা ফান্ডিং করা তার সে প্লেসটা কোন জায়গায় আছে তাকে জিজ্ঞেস করুন।